আগে থেকেই ছিলেন হামজা সমিতরা, ইনজুরি কাটিয়ে ফিরেছিলেন কাজেম সারা। এবার দলের ডাক পেলেন ইংল্যান্ড থেকে আসা কিউবা মিচেল। আর তাতে ভারতের বিপক্ষে আরও শক্তিশালী দল হয়ে মাঠে নামছে বাংলাদেশের ফুটবলাররা। কিউবার দলে যোগদান ও বাংলাদেশের আরও শক্তিশালী হওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গত মৌসুমে ছিলেন সান্ডারল্যান্ডের যুব দলে, যেখান থেকে সান্ডারল্যান্ড এবার খেলছে প্রিমিয়ার লিগে, আছে টেবিলের তিন নম্বরে। তার দলের অনেকে ভালো জায়গায় খেলছেন, যাদের বিপক্ষে খেলেছেন তারাও আর্সেনাল, টটেনহ্যাম সহ অনেক দলের মূল দলে জায়গা পেয়েছেন। সেখানে কিউবা সব ছেড়ে এসেছেন মাতৃভূমির টানে। তবে বসুন্ধরায় আসা কিউবা যেন আসতে পারছিলেন না বাংলাদেশ জাতীয় দলে। এবার পূরণ হলো সেই আক্ষেপ। ভারত ও নেপালের বিপক্ষে এবার ম্যাচের জন্য বাংলাদেশ দলে ডাকা হলো কিউবা মিচেলকে। অর্থাৎ বাংলাদেশের হয়ে অভিষেক হওয়া আর দেরি নয় কিউবার জন্য। আর কিউবার আগমনে যেন আরও বড় হুমকি পেল ভারতীয় দল। আগের লেগে ভারতের মাঠে এক হামজাকে নিয়েই ভয় ধরিয়ে দেয় বাংলাদেশ। এবার হামজার সাথে এসেছেন সমিত সোম। ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন আরেক তারকা কাজেম শাহ। আছেন আমেরিকা থেকে আসা লেফট ব্যাক জায়ান আহমেদ। অভিজ্ঞ জামাল ভুঁইয়া তো আছেনই আগে থেকেই, এবার তাদের সাথে আছেন কিউবা মিচেল। সব মিলিয়ে এবার ভারতকে পরাস্ত করতে বেশ ভালো প্রস্তুতি নিচ্ছে টাইগাররা। কিউবা মিচেলের উপস্থিতি শক্তিশালী হবে একাদশ। মাঝ মাঠে দেখা যাবে হামজা সমিত কিউবার লাইন আপ। এর সাথে অ্যাটাকিং ভাগে থাকবেন রাকিব মুরসালিনরা। উইংয়ে ফাহিম থাকবেন অপর প্রান্তে। ডিফেন্সে তপু তারেক দুর্গ গড়বেন। মিতুল মার্মা থাকবেন গোলবারে। এক পাশে থাকবেন তাজ, অপর পাশে দেখা যাবে জায়ান আহমেদকে। এমন স্বপ্নের দল নিয়েই তো মাঠে নামতে চাইবে বাংলাদেশ দল। হয়তো এক ফাহমিদুলের আফসোস থাকবে দলে, তবে যারা আছেন তারাও ভারত বধে যথেষ্টই শক্তিশালী। সব মিলিয়ে চ্যালেঞ্জ থাকবে কিউবার কাছেও। প্রবাসীদের নিয়ে অনেক মত বিরোধ আছে, অনেকে সুযোগ পান না, অনেকেই হারিয়ে যান। জায়গা ধরে রাখতে তাই কিউবাকে পারফর্ম করতেই হবে। দেশের অলিখিত সিন্ডিকেট হোক বা প্রবাসীদের অবহেলা, যাই হোক, সান্ডারল্যান্ড থেকে আসা কিউবার চ্যালেঞ্জ বড়। তবে কিউবা যে বড় মানেরই একজন, সেটার প্রমাণ তাকেই করতে হবে। আর সেটা প্রমাণ করতে পারলে হামজা সমিতের মতো আগামী দিনে দলের অটো চয়েস হওয়ার দাবিদার থাকবেন এই মিডফিল্ডার।